মুহূর্তের তাজা খবর একমাত্র সংবাদের পর্দায় সোনাবারীঘাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চরম অব্যবস্থা নিয়ে সরব হলে স্থানীয় জনগণ সহ শাসক বিরোধী দলের নেতারা হাসপাতালের ইনচার্জ ডক্টর সুলতান আহমেদ মজুমদারকে বদলির দাবি উঠল দীর্ঘদিন ধরে সোনাবাড়িঘাট হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে চরম অব্যবস্থার অভিযোগ উঠেছিল চব্বিশ ঘন্টা হাসপাতালে চিকিৎসক থাকার কথা থাকলেও সন্ধ্যার পর থেকে দেখা মিলে না চিকিৎসকদের যার ধরুন জরুরিকালীন অবস্থায় বহু রোগী ও দুর্ঘটনার আহত মানুষেরা যেতে হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে এছাড়া বার্থ সার্টিফিকেট ডেথ সার্টিফিকেট পেতে হলে নানা সমস্যা পোহাতে হয় সাধারণ জনগণকে এ নিয়ে শুক্রবার সন্ধ্যা রাতে সরব হলেন স্থানীয় মানুষ সহ জনপ্রতিনিধিরা এলাকার জেলা পরিষদ সদস্য রাখা মজুমদার সোনাই আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি রিপন লস্কর এপি সদস্য আমির হোসেন লস্কর কংগ্রেস নেতা আনসার হোসেন বরলস্কর হাসপাতালে ছুটে আসেন এদিকে সোনাই মন্ডল বিজেপির প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা পুর সদস্যের প্রতিনিধি রামকৃষ্ণ নাথ সহ অন্যান্যরা ছুটে এসে হাসপাতালের চরম অব্যবস্থা উপলব্ধি করেন হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা বেড়াতে বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী বিভাগ মন্ত্রী কৌশিক রায় ও মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেন হাসপাতালের ইনচার্জ ডক্টর সুলতান আহমেদ মজুমদারকে বদলির দাবিও জানান এলাকাবাসী বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায় তিনি আমার বন্ধু কিষান রাঠি তান বনি আজকে থেকে ছয় বছর আগে এগারো বছর আগে মারা গেছেন সাউথ সিটি হসপিটালে তার ডেথ সার্টিফিকেট তখনই তিনি নিয়েছিলেন তিনি নমিনি হিসাবে কিন্তু এই সার্টিফিকেটটা হেরে গিয়েছে কলকাতায় তারা বনি জামাই তারা কলকাতায় থাকে তারা কলকাতায় বাসা তিনি সার্টিফিকেটটা দেওয়ার জন্য এসেছেন দু চার দিন ঘুরে পরে এখানে কোনো কেউ পাত্তাই দেয়নি তার পিছে তিনি আমাকে বলেন যে বন্ধু ওই এইরকম ব্যাপার আমরা পলিটিক্স করি হিসাবে এখানে ঠিক আছে আমার বন্ধু ওদের জেলা পরিষদ আছে তাকে বলেছি যে এরকম সার্টিফিকেট বলে ঠিক আছে এখানে আসার পরে বললো তুমি থানার রিপোর্ট আনতে লাগবে এই আনতে আমি সমস্ত জিনিস দিয়েছি দেওয়ার পিছিয়ে আধা ঘন্টা পর হ্যাঁ তাদের লুক আছে এখানে কি নাম জানি না তিনি ডাক্তারকে ফোন করে ডাক্তার আধা ঘন্টা পর পর এটা লাগবে এটা লাগবে যে আগে নিয়েছে তাকে আনতে লাগবে এই আধার কার্ড সমস্ত জিনিস দেওয়ার পরেও আমি বললো যে আগে যে যে মানুষটাই নিয়েছিল তাকে আনতে হবে তাকে আনলাম আনার পরে বললো না এটা হবে না তার ছেলেকে তখন ছেলে কলকাতায় আছে কিভাবে আসবে তখন বললো তার মেয়ে বললো শিলচারে মেয়ে আছে বললো মেয়ে মেয়েকে আনলাম মেয়েকেও আমি আনিয়েছি এখন ওই তো গড়িপুঝি গড়িপুঝি করে সকাল তিন দিন থেকে ঘোরাঘুরি করছি আর সকাল থেকে তবে সব যখন জনপ্রতিনিধিরা এখানে এসেছেন আমার যারা ভাইরা আছেন আমার জেলা পরিষদ আছে এপি ভাই আছে এখানে পঞ্চায়েত আছে তারা সবাই এসেছেন ব্লকের প্রেসিডেন্টও এসেছিলেন আমাদের সোনাই মিউনিসিপ্যালটির ভাইস চেয়ারম্যান আমরা সবাই শুনে থেকে যারা কমিশনার এসেছে তার পিছিয়ে জয়েন্ট ডাইরেক্টরকে ফোন করা হয়েছে তার পিছিয়ে আস্তে আস্তে ওই কাজ করে আজকে আমরা সোনাবাড়িঘাট সোনাই সমষ্টির সোনাবাড়িঘাট হসপিটালে আমরা খবর পেয়ে এসেছি যে হঠাৎ এখানে একটা ইমার্জেন্সি কেস এসেছিলো কিন্তু আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে এখানে ছুটে ছুটে আসলাম এখানে আমাদের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য যিনি উনিও আছেন আমির হুসেন লস্কর সহ আমার এনএসইউআই যুব কংগ্রেসের ছাত্ররাও এসেছেন আমরা অত্যন্ত দুঃখিত আজকে এই হসপিটালে এসে আমরা দেখলাম যে যেখানে এখানের একজন ডক্টর যিনি আছেন ইনচার্জ হিসাবে রয়েছেন সেই ডাক্তর ডক্টর আমাদের এলাকার জানা মতো এলাকার এলাকার মানুষের যারা কমপ্লেন করেছে ওরা অনেক ভুক্তভোগী আজকে এই একটা হসপিটাল রয়েছে এখানে কিন্তু মানুষ জেনুইনভাবে ট্রিটমেন্ট পাচ্ছে না ওরা যদি কোনো রুগী কোনো পেশেন্টকে নিয়ে ওরা সঙ্গে সঙ্গে ওদেরকে হসপিটালে শিলচর মেডিকেল কলেজে রেফার করে দেয় দুই নম্বর হলো এখানে মানুষ বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেটের জন্য এসে কিন্তু আসার পর দেখা যায় এখানের যিনি ডাক্তর ইনচার্জ ডক্টর রয়েছেন ওনার নাম নাকি সুলতান আহমেদ মজুমদার উনি লোকেল হওয়ার সুবাদে এই কোনো এই এলাকার মানুষ কেউ কিছু বলতে পারেন না সাহস পাননি কিন্তু উনি ওনার সম্পর্ক জয়েন্ট ডাইরেক্টরের সঙ্গে রয়েছে এর জন্য ওনার মনমান ইচ্ছা এই হসপিটাল চালাচ্ছেন হসপিটালে কোনো কোনো অবস্থায় উনি ডিউটি করেন না সকালেও ডিউটি নাই বিকালেও ডিউটি নাই আজকে তিনটার থেকে আজকে তিনটার থেকে এখন পর্যন্ত কোনো ডিউটিতে কোনো স্টাফ নেই আমরা নিজে এখানে এসে আমরা কিছু এই এলাকার প্রতি জনপ্রতিনিধিকে নিয়ে আমরা হসপিটালে ঢুকে দেখলাম একজন স্টাফ নেই একজন এখানে সরকারি স্টাফ আছেন উনি এক ওনাকে একটা কোয়ার্টার দিয়েছেন কোনটি সরকারিভাবে কোনো কোয়ার্টার অ্যালটমেন্ট করা হয়নি কিন্তু ডাক্তার নিজের ইচ্ছা মতে উনার একজন লোককে রেখেছেন বরপেটার একজন লোককে নিজে কোয়ার্টার উনি দিয়ে দিয়েছেন গভর্নমেন্ট থেকে কোনো কোয়ার্টার অ্যালটমেন্ট করা হয়নি কিন্তু ডাক্তার নিজের ইচ্ছা মতে আজকে এই সোনাবারীঘাট হসপিটালে চালাচ্ছেন আমি বিশেষ করে ডিসি মহোদয় এবং আমি বিশেষ করে জয়েন্ট ডাইরেক্টর যিনি আছেন ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং আমি বিভাগীয় মন্ত্রীর কাছেও অনুরোধ করে বলছি যে এই হসপিটালের বিরুদ্ধে বিহিত এই ডক্টরদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি